আমার বাবা মার ছত্রিশতম বিবাহ বার্ষিকীতে আমরা কত মজা করলাম। আর আমরা তিন ভাই বোন যেখানে থাকবে সেখানে তো মজা হবে ইনশাল্লাহ, কারণ আমরা যতটুকুই সময় পাই মজা আনন্দে কাটানোর চেষ্টা করি। জীবন আর কয়দিনের, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি খুব ভালো আছি। আমি তো মায়ের বাসায় আছি, আর আমি যেখানে আনন্দ সেখানে মজা সেখানে, তাই না? এদিকে আয়াতকে বলছি, আয়াত তোর নানা নানির জন্মদিন, ঠিক আছে? ও বলতিছে জন্মদিন, তার মানে তো কেক কাটতে হবে। তো যাই হোক, আমরা শুধু কেক কাটে উদযাপন করব। তো বাবা তো খুবই ব্যস্ত মানুষ, আমার বাবা সারাদিন বাড়িতে থাকে না, তো কোনো ভাগ্যে চলে এসেছে বাসায় একটু একবার। আসার পর সে এখন বাইরে যাবে, তারপর তাদেরকে সারপ্রাইজ দিব। আমরা আম্মা আব্বাকে দুইজনকেই আমরা কোনো কিছু বলি নাই। আম্মা বারবার জিজ্ঞেস করছিল যে আমার ছোট ভাই কি নিয়ে আসলো কি নিয়ে আসলো, আমরা লুকায় রাখছি। তো বলতেছে, আমরা বলতেছি কিছু না এমনি। তো যাই হোক, আম্মা মন খারাপ করে ঘরে চলে গেল, আমরা বলি নাই যে কি হয়েছে বা কি নিয়ে আইছে। তারপর আব্বাকে ধরে নিয়ে আসলাম দোকানের সামনে থেকে যে আব্বা আসেন দশ মিনিটের জন্য। বাসায় আসলো, আসার পর কেক কাটার আয়োজন করলাম। আসলে কি জানেন, এইসব আয়োজনগুলো না আসলে সামান্য হলেও এটা কিন্তু অনেক স্মৃতি চারক হয়ে থাকে আমাদের মাঝে, কারণ বাবা মার ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না। তো বাবা মা আমাদের জন্য যা যা করছে, আমি মনে করি আমার বাবা মার মতো অন্য কেউ আদার্স আমার চোখে পড়ে না। এটা সবার ক্ষেত্রে হতে পারে, সবার বাবা মার ক্ষেত্রে, কিন্তু আমার বাবা মার ক্ষেত্রে একদমই আলাদা। আমরা তিন ভাই বোনই যেটা করি না কেন, আমার বাবা মার আদর্শ নিয়ে চলাফেরার চেষ্টা করি। আমরা কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করি না, বা কখনো এভাবে কথা বলি না যে মানুষজন কষ্ট পাবে বা এরকম। এই শিক্ষা আমরা কখনো পাইনি। তো আমরা নিম্ন মধ্যবিত্ত হলেও আমরা অনেক সুখী একটা মানুষ এবং সুখী একটা পরিবার। কারণ কি জানেন, আমাদের ভিতরে যতই অভাব অনটন বা এরকম কোনো কিছু না থাক না কেন, অশান্তি থাক না কেন, আমরা কিছু যদি একটা সময় পাই যে এর মধ্যে ঢুকলে আমরা আনন্দ পাবো বা এই কাজটা করলে আনন্দ পাবো, তো আমরা সেই কাজটা করার চেষ্টা করি তিন ভাই বোন মিলে, এবং বাবা মাকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি। কারণ কি আমরা জানি বাবা মা সন্তানদের জন্য অনেক টেনশন করে, অনেক কষ্ট পায়, কিন্তু আমরা বলি কোনো টেনশনের কোনো দরকার নাই, যেহেতু আমরা বড় হয়ে গেছি আর টেনশনের দরকার নাই। কিন্তু ছোটবেলা বাচ্চা কাচ্চা নিয়ে এক ধরনের টেনশন থাকে বাবা মার, বড় হলে আর এক ধরনের টেনশন, তারপরে এটা আমরা বুঝতে দেই না, তাও তো বাবা মা, তাই না? তো আমাদের বাবা মা আমাদের জন্য অনেক কিছু করেছে, সেটা বলে আমি শেষ করতে পারবো না, কারণ আমরা জানি কতটুকু করছে। তো আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন। আর যেহেতু ছত্রিশতম মানে তিন যুগ হয়ে গেছে, আর তিন যুগে আমরা তিনটা হয়েছি, তো আমার ভাই, আমি এবং আমার বড় বোন, আমরা সবসময় একসাথে থাকার চেষ্টা করি। আমার বাবা মার একটাই ইচ্ছা সবসময়ের জন্য কথা বল, আমরাও যদি কখনো না থাকি তোমরা তিন ভাই বোন একসাথে থাকবা, একসাথে সিদ্ধান্ত নিবা, ঠিক আছে? তো এদিকে আমরা অনেক মজা করছিলাম, কেক মাখামাখি করছিলাম, আর আমি যেখানে থাকবো সেখানে তো লম্পঝম্প হবে। আয়াত তো প্রচুর রাগ করছে, আয়াতের আয়াতের গল্পটা একটু বলি। তো আমরা রেডি হয়েছি, আমরা তো সেভাবে রেডি হই না, যেভাবে ছিলাম ঠিক সেভাবে, শুধু কেক কাটা আয়োজন আর কিছু না। তো আয়াত এখন আমার মাকে মানে তার নানিকে সাজাই দিবে। তো বলেন কি সাজানোর বয়স আছে, ও কেন সাজাইতে দিল না, এই নিয়ে রাগারাগি, কেক কাটতে দিবে না। ও একটু বেশি আদরে আদরে মানে সবার আদরে আদরে একদমই নষ্ট হয়ে গেছে, মানে ও যেটা বলবে সেটা সেটা না হলে হবে না। তারপরে কেক কেন আমরা সাদা নিয়ে আসলাম, ওর জন্য হলো মানে কেক নিয়ে আসতাম, কালো কেক নিয়ে আসতাম, কেন নিয়ে আসলাম, এই নিয়ে তো এক ঝামেলা পাকাইছে। করে তো অনুষ্ঠানের বারোটা বাজাইছে। তারপরে বুঝে শুনে কষ্ট করে অনুষ্ঠানে আমরা সবাই আনন্দ করলাম। এমনকি ক্রিম মাখাবে না, ভাইয়াকে ক্রিম মাখাচ্ছি কেন, ওর বাবাকে ক্রিম মাখাচ্ছি, এই নিয়ে আনন্দ। আসলে কি জানেন, একটা বাচ্চা যদি বাসার মধ্যে থাকে দুইটা, তাহলে দুইটার জন্য খুব মানে খারাপ থাকলেও সেটা ভালো হয়ে যায়। যাই হোক, অনেক কথাই বললাম। তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার পরিবারের মর্ম বুঝেন না আর বুঝতেও চেষ্টা করেন না বা আমাদের মূল্য বোঝার চেষ্টা করেন না, তারা অবশ্যই পরিবার থেকে দূরে থাকবেন এবং আমাদের থেকে দূরে থাকবেন, ঠিক আছে? তো আমাদেরটা নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করি এবং ভালো থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।